নমস্কার, মিঠাইয়ের তরফ থেকে আমি মোহনা চলে এসেছি এই সপ্তাহ নতুন ভিডিও নিয়ে। এদিনকে সকাল থেকে খুব বৃষ্টি পড়ছিল, জলখাবার নিয়ে তাই একটু বাইরে বারান্দায় এসেছিলাম। ঠান্ডা ঠান্ডা ছিল আর ভালো হাওয়াও দিচ্ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে পাঁচ দশ মিনিটের জন্য এনভায়রনমেন্টটা আমার বেশ ভালোই লাগে। তারপর ঘরে চলে এসে দেখি ও উঠে পড়েছে। উঠেই আমায় ডাকতে এসেছিলো, কিন্তু আজকে তো আমি তাড়াতাড়ি উঠে গেছি, তাই আমার ও আর দেখতে পাইনি। রোজ কিন্তু আসে না ইচ্ছে মতো।
এখন বাজে এই এগারোটা পঁয়তাল্লিশ, এখন ঘুম ভেঙেছে, একটু দেরিতে ওঠে।
এখানে দেখে মনে হচ্ছে লক্ষ্মী মেয়ে, কিন্তু তা নয়, খুব দুষ্টু।
দাঁতু দেখিয়ে দাও তো, দাঁতু দেখিয়ে দাও তো সবাইকে, দাঁতু দেখিয়ে দাও। হ্যাঁ।
কাজে শুরু করব আমি অ্যাজ ইউজুয়াল হালকা কাজ দিয়ে দিয়ে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে সারাদিনের যে বাকি কাজ আছে সেগুলোর মধ্যে ঢুকবো। রিফিল করার ছিল কিছু কৌটো, তার মধ্যে এইটা মায়ের ছিল, আমার কৌটোটা পছন্দ ছিল তাই মা আমায় দিয়ে দিয়েছে। এটার মধ্যে আটা ঢেলে রাখবো। আটা ময়দা জেনারেলি এগুলো একটু বড় কৌটো হলে সুবিধে হয়, তাই এটা দেখলাম আটা রাখার জন্য বেশ ভালো হবে। যেহেতু ময়দা আমি আবার আরও বড় কৌটোয় রাখি, তাই এটা আটাটা ঢেলে রাখলাম। এরপরে গতকাল রাত্রিরে যে কেকগুলো বেক করে রেখেছিলাম একে একে সেগুলো ওভেন থেকে বার করব, বার করে এগুলো তুলে রাখবো। কয়েকটা জিনিস রিস্টক করার জন্য অর্ডার করেছিলাম, সেগুলোই বার করে গুছিয়ে রাখবো। তার মধ্যে এটা ফ্রোজেন বেরিজ একটু অর্ডার করেছিলাম, দেখবো এটা কীরকম। আর এটা এয়ার ফ্রায়ারের ওই বাটি, ভেতরে যে পার্চমেন্ট পেপার থাকে সেইটা। এগুলো গোছানো হয়ে গেছে। তারপরে ব্রাউনি আর একটা কেকের বেকআপ ছিল সকালবেলায়, সেইগুলো আমি রেডি করে নিচ্ছি। এটা ছিল নটা ব্রাউনি আর এটা একটা এক কেজির এলিফ্যান্ট থিমের একটা খুব কিউট কেক। এগুলো আমি রেডি করে নিয়ে বিকেলে যে কেকটা ডেলিভারি আছে সেইটা রেডি করে নিচ্ছি। এটা একটা orange and walnut tea cake, এটা দু পাউন্ড সাইজের। আর একটু বড় করে করতে বলা হয়েছিল, যার জন্য আমি লোফ না বানিয়ে একটা বড় স্কোয়ার, স্কোয়ার না রেক্ট্যাঙ্গেল মোল্ডে করে নিয়েছি। যেহেতু বার্থডে কেক তাই একটুখানি ডেকোরেট করে দিয়েছি, একটা বার্থডে টপার, কিছু ফুল আর একটু গোল্ডেন লিভস দিয়ে। গত সপ্তাহে আমার এত কাজের চাপ গেছে যে আমি একটা কিচ্ছু রেকর্ড করতে পারিনি। প্রচুর কেক করেছি কিন্তু কোনোটারই কোনো প্রসেসিংয়ের ভিডিও আমার কাছে নেই। তবে ফাইনাল যে লুকগুলো ছিল সেগুলো সবার সাথে শেয়ার করব বলে ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছি, সেগুলো এই ভিডিওটার শেষে দেখিয়ে দেবো। এর সাথেই বলে দিই, আমার কাছে যদি কেউ কেক অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার বুক করতে পারেন। ডেলিভারি ডেটের মিনিমাম পাঁচ থেকে ছ দিন আগে অর্ডার বুক করতে হয়। আমরা অল ওভার কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি আরবান পার্টসে ডেলিভার করে থাকি। তবে ডেলিভারি চার্জ কিন্তু কখনোই কেক প্রাইসের মধ্যে ইনক্লুডেড থাকে না। ঠিক কেকের মতনই ডেলিভারি চার্জও ঠিক হয় লোকেশন আর কেক ওয়েটের উপর ডিপেন্ড করে।
কেকের যে ডেলিভারি চার্জ হয় সেটা কিন্তু অন্যান্য যা সব কুরিয়ারের চার্জেস থাকে তার থেকে একটু বেশি হয়। এগুলো ইন পার্সন ডেলিভার করা হয়। আর যেহেতু কেক খুবই ফ্র্যাজাইল আইটেম, তাই যারা এফিশিয়েন্ট আর এক্সপিরিয়েন্স তাদের দ্বারাই ডেলিভার করা হয়। এই সব কিছু মিলিয়ে কেক ডেলিভারির প্রাইসটা কিন্তু একটু বেশি হয়। শাড়ি, জামা কাপড়, গয়না এসবের যা ডেলিভারি চার্জ তার সাথে কিন্তু কেক ডেলিভারি চার্জ একেবারেই কম্পারেবল নয়। কথা বলতে বলতে কেকটার পুরো ক্রাম কোটিং কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি কেকটার আস্তে আস্তে বাইরের ফ্রস্টিংটা, যে মেন ফ্রস্টিংটা, সেটা শুরু করে দিয়েছি। যখন প্রথম প্রথম কাজ শুরু করেছিলাম তখন আমি সেম ডিজাইন কখনোই রিপিট করতাম না, কিছু না কিছু চেঞ্জেস রেখেই যেতাম যাতে প্র্যাকটিসটা বেশি হয় আর ডিজাইনের সম্ভারটাও বাড়ে। কিন্তু আস্তে আস্তে সেই অভ্যেসটা ছেড়ে দিয়েছি, কারণ অনেকেরই প্রি এক্সিস্টিং অনেক ডিজাইন পছন্দ হয় আর তারা সেই ডিজাইনে কোনো চেঞ্জেস চায় না, তাই আমিও সেইটা সম্মান করে ডিজাইন রিপিট এখন করি। আর যেহেতু মোটামুটি আমার এখন হাত সেট হয়ে গেছে আর অনেক ডিজাইন আমি করেও ফেলেছি, তাই রিপিট করতে এখন আর অতটা অসুবিধে হয় না। অসুবিধার কথা না, আগে ইচ্ছে হতো না, তবে এখন আর কোনো সেরকম কোনো ব্যাপার নেই যে রিপিট করব না।
ছোটো থেকেই আমার ক্রিয়েটিভ কাজ খুব ভালো লাগতো। আমি অনেক ছোটো বয়স থেকে ছবি আঁকতাম, নানা ধরনের হাতের কাজ বানাতাম। তাই এখন যে কাজটা করি সেটার মধ্যে ক্রিয়েটিভিটি এত, মানে নিত্য দিন নিত্য নতুন রকমের আমি কেক বানাতে পারি। আর সব থেকে অবাক লাগে মানুষের মাথায় এত ইনোভেটিভ বুদ্ধি আর এত ইনোভেটিভ তাদের সেলিব্রেশনের আইডিয়া। মানে মাঝে মাঝে যখন আমার কাছে কোনো থিম আসে যে মোহনা এই থিমের কেকটা তুমি করে দিতে পারবে, আমি তাদের মানে আইডিয়া শুনে আমার মনে হয় যে বাহ, এরকমও তো করা যায়। কিছু কিছু কেক পেয়ে এত এক্সাইটেড হয়ে যাই
যে খালি মনে হতে থাকে কবে ওই কেকটা করব, কবে এই কেকটা করব। কেক নিয়ে এখনও মানুষের মধ্যে কনফিউশন আছে, কিছু মিসকনসেপশন আছে যে কেক শুধু জন্মদিনেই কাটা যায়, তা কিন্তু কখনোই নয়। কেক কাটার প্রধান কারণ হলো কাছের মানুষ, প্রিয়জন, বন্ধুবান্ধব সবার সাথে জীবনের আনন্দটাকে ভাগ করে নেওয়া। আমাদের ছোটোবেলায় যেহেতু আমরা শুধু জন্মদিনেই কেক কাটতাম, তাই আমরা বড় হয়ে ভাবি বোধহয় কেক শুধু জন্মদিনেই কাটা যায়, তা কিন্তু নয়। জীবনের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা, সাফল্য বা নানান ধরনের বার্ষিকী পালন করা, ছোটো বাচ্চার প্রথম দুধের দাঁত ওঠা, গ্র্যাজুয়েশন, রিটায়ারমেন্ট, কোনো গোল অ্যাচিভমেন্ট ও বিভিন্ন ধরনের আনন্দকে সবার সাথে ভাগ করে উদযাপন করার রীতি হলো কেক কাটা। যেমন আমাদের ভারতীয় কালচারে আমরা সুখবর সবার সাথে ভাগ করে নিই মিষ্টি দিয়ে বা সবাইকে মিষ্টি খাইয়ে বা বাড়ি বাড়ি মিষ্টি বিতরণ করে, ঠিক সেইভাবেই ওয়েস্টার্ন কালচারে সুখবর বা কোনো আনন্দ ভাগ করে নেওয়া হয় কেক কেটে। এবার পরপর যে কটা কেক দেখাবো এই সব কটাই গত সপ্তাহের করা। প্রচণ্ড পরিশ্রম গেছে গত সপ্তাহে, কিন্তু গেলে কি হবে, ভালোও লেগেছে। পরপর পরপর কাজ করলে যতটা কষ্ট হয় ততটা ভালোও লাগে। কয়েকটা অ্যানিভার্সারি কেক, আটটা চিজ কেকস, কয়েকটা birthday cake, Cocomelon, Mickey Mouse, Spiderman, জলদস্যু, কি নেই, সবাই আছে। ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো জানাবেন অবশ্যই, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। Thank you.